নিতে মামা।
জঙ্গল না, জঙ্গল না, গেলে পরে বুঝবা তাজমহল। আহা, কোন জায়গায় আছি গো।
ওই হই রে, গ্রাম গ্রাম গ্রাম।
এতদিন খালি ছবিতে দেখছো, আজকে বাস্তবে দেখবা।
তো গাইস আমি একটা বাড়ি দেখাবো আপনাদেরকে, যে বাড়িটা। আন্টি কেমন আছেন গো? মাথায় কাপড় তাকায় না ভাই, একটু সাইড দাও না ভাই। ও অনেক সুন্দর, অনেক সুন্দর,
রাস্তা তেমন ভালো না,
কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর।
সব দিকেই শস্য ভরা শ্যামল, সবুজ সোনালি রূপালি।
একটা গান বলো না মামা।
কি বলি আর কি বলি।
এমন একটা সময় ছিল মামা, একটা বল কেনার জন্য 11 জন বন্ধু বান্ধব মিলে মনে করো যে একটা বল কিনতাম টাকা উঠাইয়া। আর ফুটবল ক যে কোনো বল ক, কিন্তু এখন একা সাধ্য আছে 10টা বল কেনার, কিন্তু ওই বন্ধু বান্ধবগুলো নাই এখন মামা।
ফুটবল, ফুটবল, হ্যাঁ ওইটাই তো কথা।
সাধ্য আছে কিন্তু বন্ধু বান্ধবগুলো নেই। বন্ধু বান্ধব সব কোথায়, কে কোথায় গেছে, কে কোথায় হারিয়ে গেছে।
যে নৌকায় তো আছে,
মাশাআল্লাহ। আমি একটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে সামনে দেখেন সূর্যমুখী ফুল,
কত সুন্দর সুন্দর।
সূর্যমুখী ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। রাস্তা অনেক খারাপ, রাস্তাটা ভালো না। আমরা যদি একটু অনুমতি দিতাম আমি একটু সূর্যমুখী ফুলটা ভিডিও বানাইতাম, কিন্তু আসলে এই যে সামনে দেখেন, এই যে সামনে কত সুন্দর।
এই যে।
গাইস আপনারা সবাই এত সুন্দর ভিউ আপনারা পাবেন কই? গ্রামে আসেন, গ্রামের মানুষের সঙ্গে মিশেন, ইনশাল্লাহ দেখতে পারবেন কত সুন্দর। দুনিয়াতে কিছু উপভোগ করতে হলে, সুন্দর কিছু করতে হলে গ্রামে আসতে হবে, সুন্দর কিছু দেখতে হলে গ্রামে আসতে হবে। গ্রাম বাংলা, ওই যে এখানে স্পিড ব্রেকার দিয়ে রাখছে। গ্রামের ঐতিহ্যটাই এমন, গ্রামটাই এমন, গ্রামের মানুষ।